সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভাই,
সোলার কোনো ব্যবস্থা আছে? সোলা থাকলে সোলা 4-5 সোলা নিয়ে আসো। কোয়ালের উপর না কই তুলে আসছে দেখো তো। ঠান্ডা পাইছে রে, ঠান্ডা তো লাগবে। এই লিটন পাইছে, ঠান্ডা পাইছে।
মরিচের করে সহ নাকি মিক্স আছে? এটা অর্ধেক দিতে হলো না, সাদা হলে মনে মিক্স আছে ওর ভিতরে।
একসময় তিনারাও যুবক ছিলেন আমাদের মতো, আমাদের মতো দৌড়ঝাঁপ পারতেন। এখন বসে আছেন, শুধু দু চোখ দিয়ে বারবার দেখছেন এরা কি করছে।
এটি পুরোটা দিতেছে না, তুই নিয়ে আসি, অর্ধেক রাখেন।
এটি হলো পাকদার, আমাদের গ্রামের সবচাইতে নামকরা পাকদার আইসান পাকদারের লাতি, নাম হলো আরিফ। আর যদি বড় পাক করতে চান আপনাদের আমি দেখাই। আজ কিন্তু আমরা জানি বিয়েঘাট উত্তরপাড়া 5টা মোষের খাওয়া। এখানে পাকদার দুজন আছে, এক আরিফ ভাই আর একটা আছে, আচ্ছা কাছে নেই কিন্তু জাকারি ভাইকে আমি দেখাবো। শুধু পাকদার একা থাকলে কিন্তু হবে না, তার সাথে লোকের প্রয়োজন। আমরা যেমন দেখতে পাচ্ছি এখানে অনেক আলু, এগুলো দিতে হবে। প্রায় 20-30টার মতো আলুর কিন্তু গাবলা দেখতে পাচ্ছি, এগুলা 20-30 জন লোকই লাগবে। কিন্তু একা একা তো করা যায় না, পাকদারের সাথে আরও অনেক আছে। এই যে কাকা আছে, এই যে ভাইগুলো আছে, আমরা একটু দেখব, একটু দেখি আর এক পাকদার কি করছেন। অনেকেই আছেন বুদ্ধি দেওয়ার জন্য কি করবেন, পাক করার পর মানুষকে তো খাওয়ানো হবে, কিন্তু কিভাবে খাওয়াবেন, কি পজিশনে খাওয়াবেন, কিভাবে খাবেন সেই বিষয় নিয়ে বৈঠক করছেন। এগুলো হলো সকালকির খাবার ছিল।
অনেকেই সেকে দেখছেন লবণ হয়েছে কিনা, ঝাল হয়েছে কিনা, আসলে মশলা কোনটা বেশি পড়ে পাকদার একা তো বুঝতে পারবেন না। এই সেই দ্বিতীয় পাকদার রানা ভাইকে আমি খুঁজতেছি, রানা ভাই চলে এসেছে।
হ্যাঁ, গোস্ত রাখা তারা জাল দিচ্ছে, খুব দায়িত্ব মতো জাল দিবেন।
ওখানে আইসান পাকদারের লাতিকে দেখতে পেয়েছি।
বৃষ্টি বৃষ্টি জাল হবে, বৃষ্টি বৃষ্টি জাল হবে, তাড়াহুড়া
ও জাকারিয়া, জাকারিয়া, এদিক ধরো। হ্যাঁ জাকারিয়া ভাই, এটা চাকার মানেটা কি ভাই?
মানে লবণ ঝাল হইলো, লবণ ঝাল হইলো
লবণ টবণ ঝাল টাল অনেকেই তো আমরা জানি লবণ খায় না, তাদের জন্য কি খেতে কি হবে?
না, সেটা হলো আলাদা লবণ ব্যাপার যে যার লাগে তাই নেবে।
এই যে তরকারির কোয়ালিটিটা আমরা কিন্তু জানি বিয়েঘাট উত্তরপাড়া, এখানে 5টা মোষের খাওয়ার আয়োজন করা হয়েছে। আসলে যাদেরকে দাওয়াত করা হয়েছে অবশ্যই আসবেন, কারণ এত বড় একটা আয়োজন আমরা চাই। এদিকে আবহাওয়াটা খুবই খারাপ,
চলে যায়। আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাইতে পাওয়া যায়। আল্লাহু আমিন। হ্যাঁ, ঘুঘু খালি পান খায়ো।
এত বড় আয়োজনে আসলে মাইক ছাড়া হয় না। কে কি করছে এটা কিন্তু এই যে আসলে এরকম আয়োজন, এত বড় আয়োজন আমার বিয়েঘাটেই প্রথম।
বিশাল আয়োজন দাদু, বিশাল আয়োজন।
এর চেয়ে আগে কি হয়েছে কখনো?
এর আগে হয়েছে, আমরা দেখছি তার বাপের এক পর্দা ছিল, তার বাপ মারা যাওয়ার পর তার বাপের একটা খাওয়া হয়েছিল, খুব সুন্দর খাওয়া। তার ছেলে আবার ব্যবস্থা করছে 5টা মোষ দিয়ে।
মাশাআল্লাহ, জি নিয়াতে করছেন, আমরা দোয়া করব।
মোষের দাম হলো 13 লাখ টাকা দাম, 13 লাখ টাকার মোষ, বেশ সুন্দর খাওয়া হয়েছিল, আমরা দেখছি, আমার বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যামেরাম্যান ভিডিও হচ্ছে। 5টা মোষের খাওয়া দাদা। মানুষ ভুললে সোনার মানুষ পাবি। হ্যাঁ ভিডিও হচ্ছে দাদা, ভিডিও হচ্ছে, সবার জন্য ভিডিও হচ্ছে, সবার জন্য ভিডিও হচ্ছে।
হ্যাঁ, সবার জন্য ভিডিও হচ্ছে।
ক্যামেরাম্যান চলে আসছে।
মামা এখানে
বিশাল আয়োজন দাদা, বিশাল আয়োজন। হ্যাঁ জাকারিয়া ভাই, পাশের লোক তিন তিন চারজন।
বাতাসটা একটু বেশি না?
বাতাসের জন্য বিয়ে করতে হবে, হ্যাঁ আমাকে শিক্ষিত করা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনাদের পরিশ্রমেই আজ আমরা সফলতা পাবো।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই।
যদি খারাপ হয় তাহলে তো দুর্নাম হবে, ভালো হলেই কিন্তু সবাই সুনাম করবে। কাজ চালিয়ে যান ইনশাআল্লাহ। কেউ আছে খড়ি দিতে ব্যস্ত, কারণ একটু আকার জাল কম বেশ হলেই কিন্তু তরকারির সমস্যা হবে, এই জন্যে তারা আছেন একটু খড়ি দিয়ে। কেউ আছেন লাড়তে, যে খড়ি দেওয়ার পর আকাশ জ্বলতেছে জ্বলুক না তার নিজের ইচ্ছা মতো, কিন্তু লাড়তে তো আর ইচ্ছা মতো হয় না, কারণ এদিক ওদিক লাড়তে হবে। ঠিক এরম করে দেখতে পাচ্ছেন না, যেরম শরীর সেরম বডি, কাজ হবে খুব দ্রুত। আমরা যদি একটু দেখাই, সবাই মনোযোগ সহকারে শুধু একটাই ধান্দা, কখন তরকারিটা হবে, এই চিন্তাতে কিন্তু তাদের কাজ।
এই এক সাইডে কয়টা আছে?
ভাই
এক সাইডে কয়টা আছে? ওরে বাপ রে,
ওই যে প্রথমে
কতজন আছেন আপনারা?
না, এই যে এটি আছে মেলা, অনেক ঠিকের ব্যাচ আছে, যে অনেক জায়গার ব্যাচ আছে এখানে।
ও অনেক জায়গার ব্যাস।
হয়, বিভিন্ন এলাকার ব্যাচ আছে।
সমাজের আলাদা আলাদা লোক থাকে পাক করার জন্য, নাকি এমনিতেই ইনারা অন্য জায়গায় পাক করতে যান?
হ্যাঁ হ্যাঁ, থাকে। আর সমাজের অন্য জায়গায় বহু জায়গা লাগে,
অন্য জায়গায়, মানে সব প্রতিষ্ঠানের জন্য
বহু জায়গা লাগে।
না? এর বিয়ের বাড়ি কি পাক করতেও যান?
হ্যাঁ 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 হ্যাঁ
বিয়ের আসলে আমরা যারা এইরকম এত বড় একটা আয়োজন, এখানে 20টা, এখানে 20টা, 40টা ডেকজি কিন্তু তারা বসাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক দল আছে, আসলে একা একা সম্ভব না।
না না, একা সম্ভব না,
এখন আমি আর আপনি যদি ইচ্ছা করি যে একা একা আমরা পাক করে খাওয়াবো, এখানে বাড়ির কিন্তু আয়োজন না, এখানে হাজার হাজার লোক খাবে।
আয়োজন না,
এখানে পাক একটু যদি কম হয় তাহলে এই দুর্নাম কিন্তু পাকদারের হবে, যে জাল দিছে তার কিন্তু নয়। একবার করে দিয়ে দেখেন লুক করে দাঁড়া
না।
যার যার দায়িত্ব
আছে, একবার
হ্যাঁ হ্যাঁ
তাই তাই পালন করুন।
করে দিয়ে বারবার দাঁড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আঁকা নিজের মতো চলছে, কিন্তু পাক কিন্তু নিজের মতো চলবে না।
চলবে না।
এখানে কিন্তু সবাই পাক করছে একই সাথে একই তালে। আমরা আরেকটু দেখি কে কিভাবে পাক করছেন। যদি আপনাদের কারো লাগে চলে আসবেন আমাদের এই উত্তরপাড়া। এই যে আমার বাবাজি কি দেখতে পাচ্ছেন, তাদের দল আছে পাক করার জন্য। ভালো পাক পেতে হলে চলে আসবেন। এখানে নাম করে একটা পাকদার ছিল, আইসান পাকদার, তার লাথি আরিফ আছেন, একটু মোটা দাদা মানুষ, কম খায় কিন্তু কাজ বেশি করে।
হ্যাঁ, ডেলি ডেলি দিয়ে ডাইরেক্ট একবার ঠিক করে শোনাই দাও। হ্যাঁ,
কেউ পাক করছে, কেউ আবার দেখছে কতখানি লবণ বেশি হলো কি না, এটাও তো চাখতে হবে। কেউ আবার চিন্তিত আছেন কোনটা কি তুলে দিব। বাবাজি সালামু আলাইকুম, কেমন আছেন আপনি? না, ওগুলো পরে,
চলে আসো তো, এদিকে যাও।
ওগুলো পরে। সবাই কাজে অংশগ্রহণ করবে
হ্যাঁ, সব ওই দিক যা করিয়ে নিয়ে আসো, তারপরে না হয় লাইনে ঢুকলে হবে।
প্রচুর পরিমাণে। এখন বুঝতে পারছেন, এক লাইনে 20টা, 20টা মানে 40টা লোক, 25টা 40টা লোক, 80 জন লোক একসাথে পাক করছেন। সবাই পাক করছেন। আসলে সীমিত জায়গা, এত বড় পরিসরে এত বড় আয়োজন করা,
আরে ভান্ডারি গান দিলে মানুষ খারাপ মনে করবি রে দাদা।
দেখছেন না এত বড় আয়োজন। আমার জন্মের পর এই প্রথম দেখলাম আমাদের এই বিয়াঘাট উত্তরপাড়ায়। এর আগে আমি কখনো দেখি না এত সুন্দর পাক। আসলে আল্লাহ জানে, আজকের আবহাওয়াটা কিন্তু একটু খারাপ। সবাই দোয়া করবেন আবহাওয়াটা যেন একটু ভালো থাকে, মানুষের যেন সেবা ভালোভাবে করতে পারি, এই আশা নিয়েই কিন্তু আজ আমরা এই কাজে নেমেছি।
ওই আলু এই ডিশগুলো দিয়ে আসি নাকি?
দেখা লাইন আবার নানা চলে আইছে রে, নানা চলে আইছে। এই যে নানা, নানা উনি থেকে আইছে, আতুর ঘরে থেকে নাই।
কাকা, এবার মোজাফর কাকা কই? এইদিকে আসো। তারপরে একটু লক্ষ্য রাখ।
ওটা তুলেন, ওটা তুলেন, ওটা তুলেন।
কেউ কাজে ব্যস্ত, কেউ চাখতে ব্যস্ত। আসলে তরকারিটা কেমন হলো, গোস্তটা কি আসলেই সিদ্ধ হয়েছে কিনা।
ঝোলটা দেওয়ার পর লবণটা দেখি যদি লাগে একটু করে দেওয়া যাবে।
হ্যাঁ, এনার উপরেই কিন্তু নির্ভর করবে তরকারি ভালো হবে কি খারাপ হবে। এই যে ফারুক ভাই এসেছেন, আবার দেখতেছেন। কেমন আছেন ভাই আপনি?
দেখাশোনা করেন দাদু।
আর দেখভালের জন্য ভাই আছে, কে কি করছে না করছে মাইক দিয়ে কিন্তু সব বলে দিচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কে কিভাবে দায়িত্ব পালন করছে সব দেখাশোনা হচ্ছে। আমার দাদু ক্যামেরাম্যান ক্যামেরা করছে। হ্যাঁ ভাই, সবাই সুন্দরভাবে তাকা আছে আমাদের দিকে। গোস্ত যা যা হয় কিন্তু সবাই তাকা আছে। সবাই কমায় দেন দাদা, মাংসের জাল সবাই কমায় দেন। এটা অনেক টাকা পয়সার অনুষ্ঠান। ভাতিজা, হ্যাঁ আমার আরিফ ভাতিজা খুব সুন্দরভাবে চলছে।
পরিচয়টা বলেন, পরিচয়টা বলেন পুরোটা।
হ্যাঁ, পুরিনা পরিচিত হলো, তার দাদা ছিল আসান পাকদার, তার বাপু পাকদার করে গেছে সিরাজ পাকদার, তার ছেলে এখন সিরাজের ছেলে আরিফ। আরিফ এখন শাল খুব মোটা তাজা, কিন্তু খায় কম, কিন্তু কাজ বেশি বেশি করে, খুবই কম খায়, কিন্তু পেটটা হয়েছে একবারে কারার মতো।
ঠিক আছে।
শাল দেখা যায় ছোট, কিন্তু পেট অত বড় কে একটু করেন দাদা। হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ
ডাউলের না ডাউল, এটা
কিসের ডাউলের জন্য? মুগ ডাউল,
দড়ি নিয়ে সবাই রেডি হয়ে থাকে।
মসুর ডাউল, পাতলা ডাউল, পাতলা ডাউল, যে পাতলা ডাউল,
ও মসুর পাতলা ডাউল, পাতলা ডাউল, পাতলা ডাউলের জন্য এই যে দিচ্ছেন তিনটা বুক করি।
পাতলা ডাউলের জন্য তিনটা বুক করে।
ঠিক আছে নি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওই মুড়ে সব চেক করে আসে।
সব এত বড় একটা আয়োজন কি মন করে করলেন?
সব জাল কমাই দিতে
খুশি রাজি করার জন্য।
খুশি করার জন্য।
জাল কমাই দিতে কোন সব লাগ।
যাক, দোয়া করি আল্লাহ পাক যেন আপনার মনের আশা পূর্ণ করেন এবং পরিবারের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, সমস্ত বালা মুসিবত যেন হেফাজত করেন। কারণ এত বড় একটা আয়োজন, আসলে বন্ধুরা আমরা কিন্তু এই যে যত বড় আয়োজন দেখতেছি, এই বাবাজি কিন্তু নিজেই করতেছেন।
নবী রাসূল করেছে, আমিও।
হাজী মোহাম্মদ জালাল উদ্দিন, এনার বাসা বিয়াঘাট উত্তরপাড়া, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। এনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, পরিবারের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আর এনার মনের যে একটা আশা, আশা নেই তো কিন্তু মানুষ সব কিছু করে, ঠিক কিনা বাবাজি? একটা মনের তার আশা আছে যে আল্লাহ এক মানুষকে খাওয়ালে যদি আমার একটা আশা পূর্ণ হয়, আল্লাহ পাক যেন তার মনের আশা পূর্ণ করে দেন। এ দোয়াই আমরা করি। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সাথে যেন আল্লাহ পাক আমাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন।